Hey guys, welcome back to my channel Lipis World. Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। লিপিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। অন্যান্য দিনের মতো আজকেও আমি একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এখানে আমি সকাল সকাল কি কি রান্না করলাম সেগুলোই শেয়ার করতে চলে এলাম আপনাদের মাঝে। তো গাইস, এখানে আমি টক ডাল করেছি আর পটল দিয়ে আলু দিয়ে ডিমের পাতলা ঝোল রান্না করেছি, আর আম দিয়ে টক ডাল বানিয়েছি, আর বেগুন ভেজেছি, আর পটল ভেজেছি, আর উচ্ছে ভেজেছি। এগুলোই আজকে রান্না করেছি। তা গাইস, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে, রেসিপি পেতে, এন্টারটেনমেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।